এটা হচ্ছে আমার মাস্টার্স অ্যাপ্লিকেশনের সময়কার হচ্ছে acceptance letter ফরম্যাট। তো এখানে ওই সময় হচ্ছে আমি ডিফারেন্ট 9টা প্রফেসর থেকে acceptance letter পেয়েছিলাম, যেটার মধ্যে ছিল Tongji University, South East University. So এগুলো হচ্ছে চায়নার টপ দুইটা ইউনিভার্সিটি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য। এনিওয়ে, চায়নাতে আমরা যারা অ্যাপ্লাই করবো, আমরা মোটামুটি সবাই বা যারা ব্যাচেলরে আছি এখন বা অলরেডি হয়তো স্কলারশিপ নিয়ে, স্কলারশিপ টাইপ নিয়ে অনেক কিছু নিয়ে হচ্ছে আমরা স্টাডি করেছি বা অনেকেই জানি। সব থেকে বেশি যেটা নিয়ে হচ্ছে স্ট্রাগল করতে হয় একসেপটেন্স লেটারের জন্য, স্পেশালি মাস্টার্স এবং পিএইচডির। সো আজকের এই ভিডিওতে আমি অ্যাকচুয়ালি আলোচনা করতে চাই হচ্ছে, মানে অন্য ইউজলেস কোনো আলোচনা না করে জাস্ট ফোকাস করতে চাই হচ্ছে কিভাবে আমি 9টা acceptance letter ম্যানেজ করতে পারছিলাম ওই সময়। এনিওয়ে, acceptance letter ম্যানেজ করার জন্য প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে খুবই জরুরি আমার, আমি কোন ইউনিভার্সিটিতে এবং কোন প্রফেসরের কাছ থেকে acceptance letter নিতে চাই, কার সাথে মিলে। তো সেটার জন্য আমরা প্রথমে যেটা করব, গুগলে গিয়ে সার্চ করতে পারি, লাইক হচ্ছে আমি সাউথ ইস্ট ইউনিভার্সিটির সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের প্রফেসরদের হচ্ছে মেইল অ্যাড্রেস দেখতে চাই। তো আমি গুগল করতে পারি হচ্ছে South East University civil engineering faculty. আজ প্রথমে চলে আসছে ফ্যাকাল্টি লিস্ট। এখানে গেলে যেখানে বিভিন্ন প্রফেসরদের নাম আসবে এবং প্রফেসরের নাম আসবে, তার ডেজিগনেশন আসবে, তারপর তার রিসার্চ ডিরেকশন আসবে, দেন তার কন্ট্যাক্ট ইনফরমেশন আসবে। তো আমি এটা দেখতে চাই, আমি এই প্রফেসরের প্রোফাইলে গেলাম, যাওয়ার পরে এখানে প্রফেসরের সব ডিটেলস লেখা থাকবে, তার কিছু পেপারসও থাকবে এখানে। তো ওই পেপারস দেখে হচ্ছে আমরা তার প্রিভিয়াস পাবলিশড রিসার্চ সম্বন্ধে আইডিয়া পাবো। দেন এখানে লেখা থাকবে তার রিসার্চ ইন্টারেস্ট কি। দেন একদম শেষে বা যে কোনো একটা জায়গাতে গিয়ে এখানে প্রফেসরের ইমেল অ্যাড্রেস থাকবে, লাইক this. তো আমি যেটা করতাম, আমি হচ্ছে মেইল শুরু করার আগে আমি যে 4টা 5টা 8টা 10টা বা যে ইউনিভার্সিটিগুলো আমার টার্গেটেড, ওই ইউনিভার্সিটির সবগুলো প্রফেসর, মানে আমার সাথে রিসার্চ ডিরেকশন মিলে এরকম সবগুলো প্রফেসরের মেইল অ্যাড্রেস হচ্ছে লিখে রাখতাম। লাইক আমি একটা এক্সাম্পল দেখাচ্ছি, যেমন এই যেখানে বিভিন্ন ফোল্ডার করা আছে, SU prof, Shandong University, Shanghai Jiaotong, South China, এরকম। তো এই যে এইভাবে হচ্ছে আমি ওই প্রফেসরের নাম, প্রফেসরের ইমেল অ্যাড্রেস এবং তার পাবলিশ করা দুইটা পেপারের টাইটেল এরকম হচ্ছে নোট করে রাখতাম। এবং একই সাথে আমি হচ্ছে আমার সিভি রেডি রেখেছি এবং হচ্ছে একটা মেইল ফরম্যাট, লাইক আমি কীরকম মেইল করতে চাই একটা মেইল ফরম্যাট হচ্ছে লিখে রেখেছিলাম। এনিওয়ে, এরপরে আসি। তো এরকম হয়ে গেল, হয়ে যাওয়ার পর হচ্ছে আমার কাছে সব প্রফেসরদের মেইল অ্যাড্রেস আছে, তার রিসার্চ ডিরেকশন সম্বন্ধে আমার আইডিয়া আছে। এখন হচ্ছে আমাকে যেটা করতে, আমাকে মেইল করতে হবে। তো একটা খুবই আপনি গুগল থেকে একটা মেইল কালেক্ট করে বা হচ্ছে কোনো একটা বড় ভাইয়ের কাছে একটা মেইল কালেক্ট করে সেই ফরম্যাট ফলো করলেন, ওইগুলোতে রেসপন্স পাওয়া যাবে না, কারণ খুবই গতানুগতিক ইমেইল এবং হচ্ছে এটা অনেকেই করে। সো আপনাকে ইমেলটা হচ্ছে আপনার মতো করে সাজাতে হবে। এবার হচ্ছে আমি দেখাই যে আমার ইমেল অ্যাড্রেসটা, মানে আমার ইমেল ফরম্যাটটা কীরকম ছিল।
তো এখানে এটা হচ্ছে আমার মেইল। আমি একটা প্রফেসরের মেইল আগেই ওপেন করে রেখেছিলাম, সেটা দেখাই। আমি প্রথমে প্রফেসরের নাম লিখেছি, তাকে আমি গ্রিটিংস জানিয়েছি এবং তারপর হচ্ছে আমি শর্টলি আমার পরিচয় দিছি, লাইক আমি কোত্থেকে ব্যাচেলর কমপ্লিট করছি বা কোত্থেকে মাস্টার্স কমপ্লিট করছি যদি আমি পিএইচডির জন্য অ্যাপ্লাই করে থাকি। তারপরে হচ্ছে আমার কোনো জব এক্সপেরিয়েন্স আছে কিনা, আমার কোনো পাবলিকেশনস আছে কিনা, সেগুলো লিখছি। তো এর মধ্যে যেটা হচ্ছে আমি এক্সট্রা করছিলাম সেটা হচ্ছে আমি এইখানে ওনার দুইটা পেপারের টাইটেল উল্লেখ করে দিছি যে আপনার এই দুইটা পেপার আমি পড়ছিলাম, পড়ে হচ্ছে আমার খুব ভালো লাগছে। এই ফরম্যাটটা ছিল আমার সেকেন্ড ফরম্যাট। ফার্স্ট ফরম্যাটে এরকম পেপারের টাইটেল ছিল না এবং তখন হচ্ছে আমি খুব বেশি আহামরি ভালো রেসপন্স পাই নাই, বাট এই ফরম্যাটটা ফলো করার পর হচ্ছে আমি খুব ভালো রেসপন্স পাইছি। তো আমি সাজেস্ট করতে পারি হচ্ছে যদি মানে তার একটা বা দুইটা পেপার পড়ে এবং অবশ্যই ওই যে টাইটেল দিবেন ওই পেপারগুলো পড়ে নেবেন, যেন সে আপনাকে কখন ইন্টারভিউর জন্য কল করলে ওই বিষয়ে কিছু বললে আপনি বলতে পারেন। এখন আপনি হচ্ছে সাপোজ স্ট্রাকচারের স্টুডেন্ট, আপনি যদি এখানে দুইটা পেপারের নাম দেন সেটা হচ্ছে সয়েল সায়েন্স, তাহলে তো হবে না, সো আপনার রিলেটেড দেওয়া লাগবে। তারপর হচ্ছে আমি লিখি যে আমি আপনার কিছু পেপার পড়ছি, আমার কাছে ভালো লাগছে, আমি গুগল স্কলার থেকে বা রিসার্চ গেট থেকে বা আপনার ওয়েবসাইট থেকে হচ্ছে আপনার রিসার্চ ডিরেকশন দেখছি, তো আমার কাছে মনে হয়েছে এগুলো আমার সাথে মিলে এবং আমি এগুলোতে কাজ করার জন্য ইন্টারেস্টেড, এই বিষয়ে হচ্ছে একটা লিখছি। তারপর হচ্ছে আমি আমার মাস্টার্স ডিগ্রিতে কত রেজাল্ট পাইছি, আমার আইএলটিএস কত ছিল, আমি কী কী সফটওয়্যার জানি, ব্লা ব্লা ব্লা, এবং ট্রাই করতে হবে যত ছোট রাখা যায় ইমেল। তারপর হচ্ছে তাকে আমি রিকোয়েস্ট করছি যে আমাকে একটা acceptance letter দেওয়ার জন্য as my master or PhD supervisor, যেন হচ্ছে আমি তার ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারি এবং আমি যেন স্কলারশিপটা পাই। তারপর লিখছি যে আমার সিভি, আমার ট্রান্সক্রিপ্ট, আমার আইএলটিএস সার্টিফিকেট এবং আমার পাবলিকেশনস এগুলো হচ্ছে আমি মেইলে অ্যাটাচ করে দিচ্ছি। তো যখন ডিফারেন্ট ফাইল দিবেন মেইলের মধ্যে, চেষ্টা করবেন যে একটা সিঙ্গেল ফাইল করার জন্য, মানে একটা সিঙ্গেল পিডিএফ করার জন্য, কারণ দুই তিনটা ফাইল হলে ওরা খুলে দেখবে না। যেমন আমি এখানে সিভি অ্যান্ড একাডেমিক ডকুমেন্টস নামে একটা ফোল্ডার বানাইছি, আমি একটু পিডিএফটা ওপেন করে দেখাই। এখানে আমি আমার সিভি অ্যাড করছি এবং সিভিটা যেন ভালো হয়, যেন এনাফ ইনফরমেটিভ থাকে। তারপর হচ্ছে আমি আমার ট্রান্সক্রিপ্ট, সার্টিফিকেট, পাবলিকেশনস এগুলো হচ্ছে সব আইএলটিএস সার্টিফিকেট সব হচ্ছে একটা সিঙ্গেল পিডিএফ বানায়, তারপর হচ্ছে সেটা সেন্ড করে দিছি। তো এই ফরম্যাটটা ইউজ করার পর হচ্ছে আমি অনেক ভালো রেসপন্স পাইছিলাম। সেকেন্ড আসি যেটা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মেইলের সাবজেক্ট লাইন নিয়ে। এখানে অনেকেই লিখে যে লাইক ভবিষ্যৎ পিএইচডি স্টুডেন্ট, আর আমি আপনার রিসার্চ গ্রুপে জয়েন করতে চাই, আমি আপনার মাস্টার্স অর পিএইচডি স্টুডেন্ট হতে চাই, আমি সুপারভিশনের জন্য রিকোয়েস্ট করতেছি, এরকম। সো এরকম ইমেল একটা প্রফেসর ডেইলি হয়তো বা অনেকগুলি করে পায়, অথবা অ্যাপ্লিকেশন পিরিয়ডগুলিতে হয়তো বা শত শত এরকম মেইল পায়। তো ওরা এত মেইলের মধ্যে আপনার মেইলটা কেনই বা খুলে দেখবে, তাদের তো অনেক ব্যস্ততা থাকে। সো মেইল টাইটেলটা, I mean সাবজেক্টটা হচ্ছে একটু ডিফারেন্ট হলে ভালো, যেটা হচ্ছে তাকে বাধ্য করবে অনেকটা মেইল ওপেন করতে। আমার এই মেইলের সাবজেক্টটা হচ্ছে আমার একটা চাইনিজ ফ্রেন্ড লিখে দিচ্ছিল, এটা মনে হচ্ছে শর্ট বাট এখানে অনেক কিছু লেখা। এটার ইয়াটা ছিল হচ্ছে এরকম যে প্রফেসর আমি আপনার থেকে একটা পজিটিভ রেসপন্স আশা করতেছি, thank you so much আমার ইমেলটা ওপেন করার জন্য।
এইটা আর কি। তো এবং চাইনিজে দিছি, তো চাইনিজ টাইটেল দেখলে হচ্ছে তারা একটু খুশি হয়, স্পেশালি চাইনিজ প্রফেসররা। অ্যান্ড টাইমটা হচ্ছে অবশ্যই খেয়াল রাখতে হবে। লাইক আমি যখন মেইল করছি, আমি তো চায়নার জন্য মেইল করছিলাম, তো আমি লাইক রাত 2টা 3টার দিকে বা মিড নাইটে হচ্ছে মেইল করছি, যেন হচ্ছে পরের দিন সকালে গিয়ে যখন বা পরের দিন সকালে যখন উনি মেইলটা ওপেন করবে যেন প্রথমেই হচ্ছে আমার মেইলটা পায়, এইটা। অ্যান্ড হচ্ছে কোনো হলিডেতে মেইল করা যাবে না, ভ্যাকেশনে মেইল করা যাবে না। তো মেইল করার পরে হচ্ছে আমরা 5-7 দিন দেখব, যদি 5-7 দিনের মধ্যে আমরা কোনো রকম কোনো রেসপন্স না পাই, পজিটিভ নেগেটিভ কোনো রকম কোনো রেসপন্স না পেলে তারপর আমরা একটা ফলো আপ মেইল করতে পারি। 5 থেকে 7 দিন পরে ফলো আপ মেইলে জাস্ট লিখতে পারি যে আমরা একটা মেইল করছিলাম, সেই মেইলে হচ্ছে আপনার রেসপন্স পাই নাই, তো যদি হচ্ছে আপনি আমার মেইলটা দেখেন বা একটু আমাকে জানান, লাইক যদি ওখানে কোনো পসিবিলিটি থেকে থাকে। এতটুকুই। আমি আশা করি এই ফরম্যাটগুলো ফলো করলে acceptance letter ম্যানেজ করতে খুব একটা ঝামেলা হয়তো হবে না। আর acceptance letter সম্বন্ধে যদি কোনো আলাদা করে কোনো ইনফরমেশন জানা থাকে আমাকে হচ্ছে নক করতে পারেন। আমি এরপরে হয়তো অন্য একটা ভিডিও করব স্কলারশিপ রিলেটেড অন্য যে কোনো কিছু নিয়ে। Thank you, thank you so much.